হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের ভিডিওটা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড BPDB এর নিরাপত্তা প্রহরীতে আসা একটি অঙ্ক, আর এই অঙ্কটা আমি এখন সমাধান করে দেখাবো এবং বুঝাবো। প্রশ্নটা এরকম ছিল, একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? তো এই অঙ্কটা আমরা দুইটা নিয়মে করে দেখাবো আজকে। একটা খুবই সহজ নিয়মে, কারণ তুমি দেখো এখানে বলছে যে 650 থেকে যত বড় এবং 820 থেকে তত ছোট, মানে দুইটা সংখ্যার যে গ্যাপটা, এই দুইটা সংখ্যার যে মাঝখানের যে সংখ্যাটা আমরা বের করব, ওই সংখ্যার থেকে 650-এর যা দূরত্ব এবং ওই সংখ্যা থেকে 820 পর্যন্ত ঠিক একই দূরত্ব, মানে দূরত্ব বলতে বোঝাইতেছি দুইটাকে বিয়োগ করলে একই হবে। তো এই জন্যে আমি এখানে খুব এই ধরনের অঙ্ক যদি থাকে খুব সহজে তোমরা লিখতে পারো, যেহেতু আমি এখানে সংখ্যাটি লিখব, আর তোমরা তো সঠিক উত্তরের জন্য যদি করো তাহলে তো এত সংখ্যাটি লেখার সময় নাই, কারণ নর্মালি শুধু নিয়ম দেখে অঙ্কগুলো করে যাবা। কারণ যদি মাঝখানে সংখ্যাটা বের করতে হয় তাহলে কি করব, গড় নির্ণয় করব। কিভাবে, যে 820 এবং 650 এই দুটোকে যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করলে তো এই দুইটার মাঝখানে যে সংখ্যাটা ছিল সেটা কিন্তু বের হয়ে যাবে, অর্থাৎ 650 যোগ 820, আর এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে যোগ করি 0, আর এই দুটোকে যোগ করলে 7, 8 6 14, এই যে 1470। আর এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে 2 দিয়ে, আশা করি তোমরা কাটাকাটি সবাই পারো, 7 দুগুণে 14। আর যদি না পারো আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি স্পেশালি ভিডিও বানাবো কাটাকাটি যারা না পারো। যদি কেউ না পেরে থাকো, এটা লজ্জার বিষয় নাই, না পারাটা শিখাটা জরুরি। তো যাই হোক, এই 2 7-এর 14-র ভিতরে গেল 7, আর 2 এবার মিলে গেল 7 দুগুণে 14, 7 বার দিছি, এবং 7-এর ভিতরে যাবে তাহলে 3 বার দিব, 3 দুগুণে 6 হয়, তো 7-এর নিচে মনে মনে 6 নামাবো, 1 থাকবে 1 আর 0 মানে 10 থাকবে, তার মানে 10-এর ভিতরে যাবে 5 বার, তার মানে 735। এই অঙ্কটার অ্যান্সার হবে কিন্তু 735। এটা গেল একটা নিয়ম। তারপর হচ্ছে আমি আরেকটা নিয়মে এই অঙ্কটা করে দেখাবো। সেটা হচ্ছে তোমাদের যদি রিটার্নের জন্য কোনো কিছু এই ধরনের অঙ্ক আসে তখন ওই ক্ষেত্রে তোমরা কি করবা, তখন এই সংখ্যাটাকে কোন সংখ্যাটা কত সেটা আমরা জানি না, আর এই অঙ্কটা আমাদের সংখ্যাটা ধরে নিতে হবে, যে ধরি বা মনে করি, ধরি সংখ্যাটি ক ধরতে পারো অথবা এক্স ধরতে পারো, ক ধরলেও ধরতে পারো, এক্স ধরলেও ধরতে পারো। এবার প্রশ্ন মতে প্রশ্ন মতে যদি করো, এখানে বলছে যে 820 থেকে যত ছোট, তাহলে 820 থেকে কি করব, 820 থেকে এই কটাকে বাদ দিব, বিয়োগ ক, এই কটাকে বাদ দিব, সমান সমান কত হবে 600, এই যে 650 থেকে তত বড়, তার মানে যে মাঝখানের যে সংখ্যা যেটাকে আমরা ধরছিলাম ক কিন্তু বড়, 650 কিন্তু ছোট, তার মানে ক থেকে যদি আমরা 650 বাদ দিই, যে সংখ্যাটা পাবো 820 থেকে ককে বাদ দিলে কিন্তু একই সংখ্যা পাওয়া যাবে, কারণ একই কথা বলে দিছে, তত ছোট মানে সেম হবে। তার মানে এই 820 থেকে ক বাদ দিলে যা থাকবে এবং ক থেকে 650কে বাদ দিলে ঠিক সেম, মানে একই রকম হলে আমরা মাঝখানে সমান দিয়ে দুইটাকে এইভাবে লিখতে পারি। এবার হচ্ছে আমরা অঙ্কটা থেকে ক এর মান বের করব। তো তোমরা কিন্তু আমি 820 বিয়োগ ক আগে দিছি, তোমরা চাইলেও এইটাও এই পাশে লিখতে পারতা। তো আমি এখানে লিখে ফেলছি, আমাদের এইটাকে এই পাশে লিখলে আরো সুবিধা হইতো। তো যাই হোক, আমি যখন লিখে ফেলছি তখন আর কি করার। তো এখানে মাইনাস ক আছে, আমরা যেহেতু ক এর মান বের করবো, কটাকে এই পাশে রাখবো এবং এই পাশের ককেও এই পাশে নিয়ে এসে পড়বো, আর এই পাশে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা সমানের ওই পাশে পাঠাই দিব। তার মানে এখানে এই 820কে ওই পাশে পাঠাই দিব, এই পাশে আর লিখবো না, তার মানে এখানে থাকবে মাইনাস ক, আর এই যে কটা এ পাশে যদি আসে, সমানের এক পাশে থেকে আরেক পাশে যদি কোনো সংখ্যা বা কোনো কিছু আসে, কোনো চলক আসুক, তো তখন তার আগের চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ কয়ের আগে কোনো চিহ্ন নাই, মনে মনে প্লাস ধরতে হবে, আর সমানের এ পাশে আসলে সেটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস ক ইকুয়াল, আর এই পাশে কি ছিল মাইনাস 650 ছিল, আর এই যে 820 এর আগে কোনো চিহ্ন ছিল না, কিন্তু সমানের এই পাশে গেলে প্লাস হয়ে যাবে, সরি আমাদের কোনো চিহ্ন না থাকলে প্লাস ধরতে হয়, আর প্লাস সমানের পাশে গেলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ 820। এবার এই যে ক আর ক দুইটা বিয়োগ, দুইটার চিহ্ন একই রকম, আর দুইটার যদি একই রকম দুইটা সদৃশ পদ, সদৃশ পদ বলতে কি বোঝানো হয়েছে যে এখানে চলক একই রকম থাকবে, তো ক ক এদের দুইটার আগে চিহ্ন একই হলে যোগ করতে হয়, যদি যোগ চিহ্ন থাকে দুইটার আগে তবুও যোগ করবো, আর দুইটার আগেই যদি মাইনাস চিহ্ন থাকে তবুও যোগ করতে হবে, অর্থাৎ এখানে একটা ক আর একটা ক, তাহলে কি হবে দুইটা ক, আর এই যে এদের আগে মাইনাস ছিল এজন্য আমাকে এখানে মাইনাস দিতে হবে। আর এবার হচ্ছে সেম, এখানেও দুইটার আগে চিহ্ন মাইনাস, অর্থাৎ দুইটাকে আমি যোগ করব কিন্তু তাদের আগে মাইনাস দিতে হবে। তাহলে এই যে এটাকে যদি যোগ করি, এখানে অলরেডি আমি এর আগে যোগ করছিলাম, তাহলে 4 আর এখানে হইতেছে 1470, 4 না 5 আর 2 7 হবে, আর 1470। তো এবার এই যে মাইনাসটা আছে, এই যে মাইনাস 2 ক, এটাকে সমান আমি ওই পাশে পাঠাই দিব, আর শুধু কটাকে রাখবো, কারণ আমি ক এর মানটা এখানে বের করব। তাহলে ক ইকুয়াল কি হবে, এই যে এই মাইনাস 2 যে আছে এটা কয়ের সাথে কি চিহ্ন আকারে আছে, এটা কয়ের সাথে ইন্টু আকারে আছে। কিন্তু তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই যে -2টা ওই পাশে গেল, তো এই -2টা কেন প্লাস হয়ে গেল না? তার কারণটা হচ্ছে যে এইখানে হবে না, তার কারণ যে এই 2 এবং কয়ের মাঝখানে এদের ক এবং 2 এরা কিন্তু ভাঙছে, একটা পদকে ভাঙছে আর একটা পদ ভাঙছে। আর এখন যখন কিন্তু পদ ছিল আলাদা আলাদা, যেমন 820 আলাদা পদ, ক আর একটা পদ, যার কারণে এটা আলাদা আলাদা ছিল, এই জন্য কয়ের আগে এই পাশে ক আসার সময় এই কয়ের আগের চিহ্নটা চেঞ্জ হয়েছে। কিন্তু এখন কিন্তু আমি আলাদা আলাদা পদকে যখন নিয়ে আসছি তখন কিন্তু চিহ্ন ওইভাবে চেঞ্জ হয়েছে। আর এখন আমি <clears throat> যখন তুমি এই -2টা ক থেকে আলাদা মানে পুরো পদটাকে আমি ভেঙে ফেলতেছি, তখন আমাকে দেখতে হবে যে ক এবং 2-এর মাঝখানে কি চিহ্ন আছে। তো ক এবং 2-এর মাঝখানে কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন না থাকলে আমাদের কি আছে, ইন্টু আছে। এখন ইন্টু থাকলে ভাগ হয়ে যাবে, আর তাহলে -2টা -2 থাকবে। এই জন্য এই 2-এর চিহ্ন চেঞ্জ হয়েছে, কিন্তু এই যে 2 এবং ক এর মাঝখানে যে চিহ্ন ছিল ইন্টু, ইন্টুটা ভাগ হয়ে গেছে। আর এইভাবে আমরা ভাগ চিহ্ন দিতে পারি। তাহলে সুতরাং ক ইকুয়াল এই মাইনাস মাইনাস কাটা দিতে পারি, আর এই যে 2 আর এই 1470কে যদি ভাগ করি তাহলে আমাদের কিন্তু ওইখানে অলরেডি একবার আমি কাটাকাটি করে দেখেছি 735, তাহলে 735 কিন্তু আমাদের অ্যান্সার। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।